আপনার ফার্স্ট আমি হোটেলে গেছি সোনারগাঁয়ে, যার পরে আমার চিনি না কেউ, আমি স্কটে আসি জানে এমনি শুনছে। আপনার ম্যাচ খেলার পরে তার আগে আপনার আগের দিন সমু ভাই মাসে ভাইটাই গেলে সবার ছবি উঠাচ্ছে। নিজের কাছে আমার হচ্ছে কালকে যদি খেলতে পারি তাহলে আমারও মনে হয় সবাই ছবিটা উঠাবে। এবার পরের দিন আমার দেখি আমারও ছবি বাজকে ভাই একটা ছবি উঠায়, ছোটো ছোটো পিসকি সবাই। আর সেই সময় নিজের কাছে ভালো লাগতেছে আসলে আমি।
ধীরে ধীরে ধীরে
<laughs>